অনেক দিন ধরে আমি আমার মার সাথে এভাবে ভিডিও করি না। তো আজকে একটা ঘটনা ঘটছে, তো যার কারণে আমার মানে খুব করে ইচ্ছা করলো যে না, মার সাথে একটু কথা বলি। তো আজকে বাংলাদেশে বিশাল একটা দুর্ঘটনা ঘটছে, এটা কি তুমি জানো?
হুম হুম।
এটা কি দেখা হয়েছে তোমার?
এই যে ইসে দেখলাম।
আচ্ছা, ধরো এই যে যে অনেক সন্তান বা ভাই বোন যারাই আছে ওইখানে পড়াশোনা করছে, তো আমি কথা বলতেছিলাম মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আজকে যে বিমান দুর্ঘটনা ঘটছে তো সেটা সম্পর্কে। তো আজকে দেখলাম যে মানে আমি যত এ- এত এত সময় পর্যন্ত দেখছি আর কি, মানে আমি সঠিক তথ্য জানি না, তবে আমি পনেরো বিশ জনের মতন ওটা মানে মৃত্যুর খবর শুনছি। এছাড়া আরও বিভিন্ন ধরেন ই হয়েছে যারা উম আ- মানে eighty percent, fifty percent, twenty percent, ten percent মানে পুড়ে গেছে, শরীর একদম ঝলসে গেছে। তো এরকম ওরা দেখছি। তো আমার কাছে না তখন খুব মায়া লাগতেছিল যে আমি কি করব, মানে কেমন মানে হয় না যে আমি যখন বিপদে পড়ি, মানে আর যাই হোক না কেন, মানে আমি না এই বিশেষ করে মার কথাগুলো খুব মনে পড়ে। তো এই যে যে ধরো যদি আমি কখনো বিপদে পড়ি, এটা আমি আমার মার কাছে বলতেছি, তো তখন তুমি যদি না জানো, মানে তোমার আমি শুনছি যে মায়ের মনে অন্তত একটু কেমন যেন জানান দেয়, তো তোমার কি এরকম কখনো ই হয়?
হুম, মনের মধ্যে কেটে কান্দে কি জন্য হইল।
তো এই যে যে ধরো আজকে বিমান বিধ্বস্ত বা বিমান দুর্ঘটনায় যারা মারা গেছে বা যারা ধরো হতাহত হইছে, তো এদের বিষয়ে তুমি কি বলবা?
তার মা নাই, তার মা কাঁদতেছে মরার নাগাল।
আমি এরকমই দেখছি যে আমার এক পরিচিত ভাই আছে, তো তার ছেলে একটা, একটা ছেলে এবং একটা মেয়ে। তো ওই ছেলেটা মানে তার ছেলেটা, ওর নাম হচ্ছিল মুন্নাফ। তো ও ওই কলেজ ওই স্কুলে আর কি পড়ে, ও মেবি কত এইটে না সেভেনে যেন পড়ে, এরকম এরিয়া পড়ে। তো ওদের ওই বিল্ডিংয়ে মানে ওই ওইখানে আর কি আমি যতক্ষণ শুনলাম যে মানে ক্লাস থ্রি ফোর এবং হচ্ছে হলো সেভেন এইট ওই ওই ক্লাসরুমের ওইখানেই আর কি বিমানটা বিধ্বস্ত হয়েছে। তো ও ক্লাস সেভেন না এইটে পড়ে। তো ও ওইখান থেকে ও ক্লাসের ভিতর থেকে আর বেরোয় নাই, যার কারণে ওর ক্ষতিটা একটু ক- একটু কম হয়েছে ওর, মানে কতটুকু বলা চলে খুব সামান্য, যতটুকু দুর্ঘটনার শিকার হয়েছে মানুষে, তো সেই তুলনায় ওর খুবই সামান্য বলা চলে। তো বেঁচে গেছে। আমি ওর মা বাবার বা ওর ফ্যামিলির যে একটা আর্তনাদ দেখলাম, তো সেটা দেখে আমার চোখ দিয়ে মানে জল চলে আসছে। তো আরও তো ঘটনা তো দেখছি, তো সেগুলো দেখলে পর নিজেকে ঠিক থাকা যায় না, নিজের ভিতরে যদি মনুষ্যত্ব বোধটা থাকে সেটা নিয়ে অবশ্য ঠিক থাকা যায় না। তো এই বিষয়গুলো তোমার কাছে কেমন লাগে?
তুমি বোঝো কেমন লাগতেছে, তুমি দেখছো তাই তো একটু, আর তারটা চলে যায়, তারটা
ধরো, হ্যাঁ, ধরো ধরো আমি ওইখানকার একজন স্টুডেন্ট, তো তুমি বাড়িতে আসো, আমি তো মানে ধরো বছরের বা মাসের অধিকাংশ সময় ধরো যায় যে বাইরেই থাকি, হোক সেটা আমার কাজের জন্য বা পড়াশোনার জন্য। ধরো এই যে আমার পরীক্ষা চলতেছে, তো আমি কলেজে পরীক্ষা দিচ্ছি, তো তখন যদি একটা দুর্ঘটনার কথা শোনা যে ফরিদপুরে একটা দুর্ঘটনা ঘটছে, তো তখন তোমার মনে কেমন লাগবে যে না আমার হৃদয় তো ফরিদপুরে আছে
গেছে, তাহলে কি হইলো, ওর একটু ফোন দে, ও কি হেলাছে, ওখানে কি হইলো, ওর একটু শুনি, এই হলো মনের মধ্যে উতলা হয়ে যাবি।
তো আমার কাছে আজকের ঘটনাটাকে বেশ মানে কি বলবো যে এটা কাউরে সান্ত্বনা দেওয়ার মতন ঘটনা আজকে ঘটে নাই। তো কি সান্ত্বনা দেওয়া, মানে যার যায় একমাত্র সেই শুধু বুঝে তো এই হারানোর বেদনাটা। তো আমি সৃষ্টিকর্তার কাছে সকলকেই বলবো যে এই ভিডিওটা যারা দেখতেছেন, যে সকলকেই বলবো যে যারা আজকে এই বিমান দুর্ঘটনায় প্রাণ চলে গেছে, তো তাদের সকলের পরিবারকে মানায় নেওয়ার জন্য অবশ্য যেন সৃষ্টিকর্তা তাকে শক্তিটা দেয়। এবং আমরা যারা ধরেন দূরে আছি বিভিন্ন জায়গা থেকে হয়তো এই ভিডিওটা দেখতেছেন, অনেকে হয়তো এই ভিডিওর মাধ্যমেও জানতে পারেন যে এরকম একটা ঘটনা ঘটছে, অনেকে জানেন অনেকে জানেন না। তো সকলের কাছে অনুরোধ থাকবে আজকে বিমান দুর্ঘটনায় যারা আহত এবং নিহত হয়েছে তার পরিবারের জন্য এবং যারা আহত নিহত হয়েছে তাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন সৃষ্টিকর্তার নিকট, যার যার উপাসনালয়ে গিয়ে অবশ্য একটু তাদের জন্য কান্দাকাটি করবেন। যারা ধরেন এখন পর্যন্ত জীবিত আছে তো তাদের তাড়াতাড়ি যেন সুস্থ করে দেয়, এবং যারা এ জগৎ থেকে চলে গেছে তো তাদের যেন সৃষ্টিকর্তা বেশ ভালো রাখেন, যেন কষ্ট না দেন। তো এটাই চাওয়া একজন মানুষ হিসাবে। না মা কি বলো?
হুম।
এটাই ঠিক আছে।